হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। রোজ হাই বলে দাও সবাইকে, হাই হাই, হ্যালো এভরিওয়ান। আর রোজ হচ্ছে সবার ফেভারিট ক্যাট, ইভেন আমারও ফেভারিট ক্যাট এখন রোজ, কারণ ও এত ঠান্ডা, ওকে নিয়ে আমি বাইরে যেতে পারি, ওকে নিয়ে আমি শপিং এ যেতে পারি, মানে এনিওয়ার, আমার যেখানে পছন্দ আমি হচ্ছে রোজকে সেখানে ক্যারি করতে পারি, যার কারণে রোজকে আমার অনেক পছন্দ। আর আমার বাসায় কেউ যখন ক্যাট ডেলিভারি নিতে আসে তখন কি বলবো, মানে রোজকে দেখে সে তো পাগল হয়ে যায়, রোজের মতন হবে তো বিড়ালটা, একে বিক্রি করবেন না, এই বাচ্চাটাকে কি আমি বিক্রি করবো বলেন, এত সুন্দর একটা বাচ্চাটাকে। তো যাই হোক, আজকে আমি একটা সবসময় তো বিড়ালদের নিয়েই ভিডিও করি, তো আজকে আপনাদের সাথে শেয়ার করি আমার বিড়াল পালা কিভাবে শুরু হলো, বা আমি পার্সিয়ান বিড়াল কেন পালি। অনেকে বলে যে আপনি দেশি বিড়াল তো পালতে পারেন, কেন পার্সিয়ান বিড়াল পালি? তো সেটাই হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর অনেকদিন গল্প করা হয় না, তো আজকে একটু গল্প, মানে এই হচ্ছে গল্পের মাঝে মাঝে আর কি বলবো। আর মাঝে মাঝে আমি আমার ক্যাট কিছু সুন্দর সুন্দর ফুটেজ এই গল্পের মাঝখানে হচ্ছে দিয়ে দিব। তো আপনাদের সাথে আজকে গল্প করার উদ্দেশ্যেই মূলত আসা। 3 বছর আগে আমি অফিস থেকে আসার সময় বাসার সামনেই দেখি যে ছোট বাচ্চারা একটা 10 দিনের বাচ্চা, দেশি বিড়ালের ছোট্ট একটা বাচ্চা এই ড্রেনে ফেলে দিতে আসছে। তো তখন আমি বলছি যে ফেলে দিবা কেন, এটাকে আমার কাছে দাও। আর তখন ওই বিড়াল সম্পর্কে কিছু জানে না যে 10 দিনের বাচ্চা, ও বাইরের খাবার খেতে পারবে কিনা, ওকে আমি বাঁচাতে পারবো কিনা, আমি কিছুই জানি না। তো র্যান্ডমলি নিয়ে আসছি। তখন আমি জব করতাম, পরের দিন আমার অফিস। তো যাই হোক, রাত্রে আমি ওকে খাওয়াই দাওয়াই দিয়েও পরের দিন আমি আরেকজনের কাছে রেখে গেছি যে ওকে একটু হ্যান্ড ফিড করাবা। তো দেখলাম যে না, আসলে এভাবে করে বিড়ালটাকে আমি বাঁচাতে পারবো না। তারপর হচ্ছে ওকে আমি এক জায়গায় অ্যাডপশন দিই, একটা মাদার ক্যাট দেখে। ওখানে ও 1.5 মাস ছিল, থাকার পর খুব সুন্দর একেবারে গুল্লু গাল্লু প্লেফুল হয়েছিল, খুব সুন্দর। কিন্তু ওর ফ্লু হওয়ার কারণে ও মাদার ক্যাটটা সহ ওরা সবাই আর কি, ওর যে কটা ভাই বোন ছিল সেই বাসায় সবাই আর কি পৃথিবীর মায়া ত্যাগ করে। তো তারপর থেকে মনে হয়েছে যে না, মানে বিড়ালের যে ভালোবাসা, বিড়ালের যে মায়াটা আমি ফিল করছি তখন থেকে। তার আগে কখনোই বিড়াল পালিনি, ইভেন আমি কখনো বিড়াল কোলেও নেইনি। বিড়ালকে আমি একটু মানে ঘৃণার চোখে দেখতাম যে বিড়াল ময়লা অপবিত্র, আমি এরকম আর কি মানে মনে করতাম। তো এইভাবে করে আমার মনে হয়েছে যে না, আমি হচ্ছে বিড়াল পালবো। তখন আমি বিভিন্ন দেশি বিড়াল মানে দেখতে শুরু করি যে কোথা থেকে পাবো অ্যাডপশন। মাঝে একজনের সাথে কথাও বলছি নিবো। তো বিড়ালটা একটু বড়, ভাবলাম যে পোষ মানবে না, তো আমি হচ্ছে আর নিইনি।
তো এইভাবে করে আমাদের ফেসবুকে কিন্তু একটা মানে কি বলবো, ফেসবুক, ইউটিউব, মানে এই সোশ্যাল মিডিয়ার একটা মানে আমার মনে হয় একটা মাইন্ড রিড করতে পারে। তখন আমার সামনে কিছু পার্সিয়ান ক্যাটের আর কি ভিডিও আসা শুরু করে বিভিন্ন গ্রুপ থেকে। তো <clears throat> থাকার পর আমার প্রথম বিড়াল ছিল সিমি। তো ওই যে ছোট ছোট বাচ্চা, ওর ওনার ওকে ওরকম 10 দিন মাত্র চোখ ফুটছে ওরকম ছবি আর কি সেল পোস্ট করে। তো করার পর আমি দেখতে যাই, যাওয়ার পরে ওখান থেকে আসলে সিমিকে ওইভাবে নেওয়া, ওকে 15,000 টাকা দিয়ে আমি নিয়েছিলাম। একটা ফিমেল ক্যাট ছিল সিমি। তো তারপর থেকে কিন্তু আমার বিড়াল পালা শুরু। কিন্তু সিমিকে নেওয়ার পর আমি দেখলাম যে আসলে সিমি হেভি লং কোটের না। তো তারপর সালসাকে আনলাম, সালসাকে আমি 18,000 টাকা দিয়ে নিলাম। সোনাডাঙ্গা হচ্ছে সবুজবাগ মোড়, যে মসজিদ আছে ওর অপোজিটে আর কি, ওখান থেকে নিলাম। ইভেন সালসার বাবা ছিল ইম্পোর্টেড একটা ক্যাট, এবং ওর যে ফার কোয়ালিটি ছিল সালসার বাবার, মানে আমি বলবো সালসা কিছুই পাইনি। সালসার আমার অন্য ক্যাটগুলো মানে সালসার বেবি তারা কিছুই পায়নি, এত সুন্দর ছিল। মানে আমার হাজবেন্ড দেখেই তো বলছে যে নিতেই হবে এই সালসাকে, যেভাবে হোক আমাদের নিতে হবে, কারণ এরকম ক্যাট কিন্তু খুলনায় পাওয়া যায় না। তো সেইভাবে আর কি সালসাকে নেওয়া। আর এই আর কি আমার পার্সিয়ান ক্যাট পালার আর কি শুরুটা এই। কিন্তু আমার প্রথম দেশি বিড়াল রেস্কিউ করার মাধ্যমে কিন্তু পার্সিয়ান মানে বিড়াল পালা এবং পার্সিয়ান ক্যাটের দিকে আসা। তো এখন দেশি কেন পালি না? দেশি পালি না বললে ভুল হবে। রাস্তাঘাটে দেখলে চেষ্টা করি খাবার দেওয়ার, বা আমার আম্মুর বাসার ওখানেও দেশি বিড়াল আছে। আর যেহেতু দেশি বিড়াল ওরা ছাড়াই থাকে, সেহেতু ওদেরকে আর ঘরে এনে আটকায় রাখি না। পার্সিয়ান তো আর আমি ছেড়ে পালতে পারবো না। আর ওই যে দুইটা আনছি, দুইটা থেকে তো এত বাচ্চা, আর তো নতুন করে আমার কেনা হয়নি, এই আর কি। এবার আসি যে আমার মান্থলি কেমন খরচ হয় ওদের পেছনে। অনেকে জানতে চান বা যারা বিড়াল কিনতে চান তাদেরও মনে একটা প্রশ্ন যে মান্থলি কেমন খরচ হতে পারে। মান্থলি আমার পার ডে 2 কেজি তেলাপিয়া মাছ লাগে, এবং তেলাপিয়া মাছের কেজি যখন 200 টাকা তখনও আমার 2 কেজি লাগে। তেলাপিয়া মাছের কেজি যখন 70 টাকা তখনও আমার 2 কেজি লাগে। এখন আপনার হিসাব করেন যে তাহলে এই আমার যে কস্টটা এটা কিন্তু আপস অ্যান্ড ডাউন করে। কখনো পার ডে আমার 400 যায়, কখনো পার ডে 100 যায়, কখনো পার ডে 200 যায়। মানে প্রাইস অনুযায়ী আর কি ডিপেন্ড করে যে বাজারে মাছের প্রাইসটা কেমন।
তো এত খরচ করার পর তারপরে আমার ভিডিওতে দেখছেন যে আমি কিন্তু ওদের ভ্যাকসিনেশন সবসময় আমি ফ্লু এবং র্যাবিস আমি কখনো মিস করি না, এই দুইটা ভ্যাকসিন কিন্তু আমি অলওয়েজই ওদের করায় রাখি। তারপর ওদের A to Z যাই বলেন না কেন, একটু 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 কিছু হলে আমি ডাক্তারের কাছে দৌড়াই এবং ডাক্তারের ভিজিট কিন্তু 400 টাকা করে। এহসান ভাইয়ের কাছে যদি যান ময়লাপোতা, ওখানে 400 টাকা করে, বা যেখানে যান 400 টাকা। পরে আপনি আস্তে আস্তে পরিচিত হলে একটু কম নিবে, সেটা পরের ব্যাপার, কিন্তু 400 করে কিন্তু দিতে হয়, প্লাস হচ্ছে আমার মেডিসিন। তো এই সব কিছু বিবেচনা করে আমি তো বললাম যে তাহলে আপনারা চিন্তা করেন, যখন মাছের দাম বেশি থাকে তখন আমার এমনও গেছে যে 7 থেকে 8 হাজার টাকাও খরচ হয়েছে। আবার মাছের দাম যখন কম হয়েছে তখন আমার 3-4 হাজার টাকাও খরচ হয়েছে। তো বিষয়টা এরকমই আর কি, মানে বাজারে যেমন দাম সেইভাবেই আর কি ওঠানামা করে। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা যারা প্রথম পার্সিয়ান ক্যাট নিতে চান তারা এই খরচের কথাটা মাথায় রাখবেন এবং ভ্যাকসিন দিতে হবে, হ্যাঁ দিতেই হবে, এর কোনো মানে অল্টারনেট কোনো কিছু নাই। ভ্যাকসিন আপনাকে দিতেই হবে যদি আপনার ক্যাটকে আপনি সুস্থ রাখতে চান। তো ভ্যাকসিন দিতে রাজি, মানে এগ্রি থাকেন যদি, তারপরে এরকম খাবার দিতে হবে, ওদেরকে মেনটেন করতে হবে কেমন করে, এই সব কিছু যদি আপনারা হচ্ছে এগ্রি থাকেন তাহলে পার্সিয়ান ক্যাটে আসবেন, আদারওয়াইজ আসবেন না। কারণ এখন বিড়ালের দাম একটু কম, দেখা যাচ্ছে আপনারা 7, 8, 10 এরকম টাকা একটা ভালো বিড়াল হচ্ছে পেয়ে যাবেন। তো আসলে 7,000 10,000 টাকাতে বিড়াল কেনাটা যতটা না মানে ইজি, ওই বিড়ালটাকে মান্থলি মেনটেন করা বা ভ্যাকসিনেশন করা, ওকে বা কি বলবো, ওর শ্যাম্পু, ওর সব কিছু কিন্তু আলাদা। তো এই জিনিসগুলো মাথায় রেখে আসবে। আপনারা অনেকে পাতা শ্যাম্পু, সানসিল্ক এগুলো ইউজ করেন, এগুলো আসলে ওদের জন্য না, ওদেরকে পালতে হলে এই বিষয়গুলো মাথায় রেখে আসতে হবে। আর যদি মনে করেন যে না এত খরচ, তাহলে বলবো দেশি বিড়ালই পালেন, দেশি বিড়াল ঘরে আমি যেভাবে পালি ওভাবেই পালেন। হ্যাঁ, কারণ খরচ না করতে পারলে আসলে এই বিড়ালগুলো আপনার জন্য না। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। এবং অনেকে অ্যাডপশন চাচ্ছেন আমার কাছে। আমি যেটা বললাম যে আমি কত টাকা দিয়ে দিয়ে কিনছি।